সে কিন্তু ভাবতেই পারছে না যে সাগর পাড় থেকে এখন কি করে সে যাবে। হবে ও কিন্তু ঘোড়া এখন চালাবে। চারপাশের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। পাশে বিশাল জলরাশি, বড় পানির তোড়ে কিন্তু আমাদের পেছন ভাগ বন্ধুরা ভিজে যাচ্ছে। প্রত্যেকটা দালান একই মাপের, একই শেপের, একই রকম ডিজাইন। পানির উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে বন্ধুরা। দূর থেকে সেই সুন্দরবনের যে ভিউ আর এই বনের ভিউ কিন্তু প্রায় একই রকম। একটু পরেই আমরা মহেশখালী দ্বীপে অবতরণ করব। যে লোককে দেখতে পাচ্ছি ওই একেবারে বাঁশের ভেলার একেবারে শেষ মাথায় কিন্তু ঢেউয়ের দুলুনিতে ওই মাঝ বয়সের লোকটা দুলছে। আমি একটু এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য স্পিড বোট। এই যে মিষ্টি পান, মিষ্টি পান, কি সুন্দর মিষ্টি পান সাজিয়ে রাখা হয়েছে। পানের যেমন আইটেম আমি কোথাও দেখিনি বন্ধুরা। মহেশখালী দ্বীপের যে সবচেয়ে বড় দৃষ্টিনন্দন যে বিশাল মসজিদ, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। পাশের ভিউটা আমি দেখিয়ে দিচ্ছি। পাশে বিশাল জলরাশি, বড় বড় ওদিকে ওই যে ঝাউবন, আর ঝাউবনের পাশে বড় বড় কাঠের নৌকা, একেবারে সাম্পানের মতো এক একটা বিশাল আকার ইঞ্জিন চালিত নৌকায় আমরা উঠেছি। এই নৌকাটা এখানে স্টার্ট করে দিয়েছে। মহেশখালী যেতে প্রায় 40 মিনিট সময় লাগবে বন্ধুরা। ভালো থাকুন। মহেশখালীর বোটটা চলছে একেবারে দূরের সেই চরে আটকে থাকা বড় বড় এক একটা সামুদ্রিক নৌযান আমি ওইদিকে চরে দেখতে পাচ্ছি। আর মাঝারি আকারের একটা নদী দিয়ে কিন্তু আমাদের এই নৌযানের যাত্রা। ওই যে স্পিড বোট পানির উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে বন্ধুরা। দূর থেকে আর একটা স্পিড বোট আসছে আমি দেখতে পাচ্ছি। আর অনেক দূরে একটা বড় আকারের লঞ্চ দেখতে পাচ্ছি। এই যে দেখুন এই পাশের ভিউ, একেবারে ওই সামনে কিন্তু জনাকীর্ণ একটা অংশ আমি দেখতে পাচ্ছি। এই যে সলাৎ সলাৎ পানিতে কিন্তু আমাদের পেছন ভাগ ভিজে যাচ্ছে। এমনই এক তিক্ত অভিজ্ঞতাপূর্ণ আমাদের এই মহেশখালী জার্নি। তো বন্ধুরা, বাংলাদেশের একমাত্র পাহাড়ী দ্বীপ, একমাত্র পাহাড়ি দ্বীপ এই মহেশখালী। এখানে এই দ্বীপে উঁচু উঁচু পাহাড় রয়েছে, বৌদ্ধ মন্দির রয়েছে, আরও অনেক কিছুই দেখার মতো রয়েছে। তো কি আছে দেখার মতো, সেই দেখার কিন্তু নেই কোনো শেষ। আর আমি কিন্তু সেই দেখার উদ্দেশ্য নিয়েই মহেশখালীর উদ্দেশ্যে যাত্রা করেছি বন্ধুরা।
আর ও পাশে প্রচুর গরু দেখতে পাচ্ছি, এই যে গরু না মহিষ, মহিষ এবং গরু একত্রে, এরা কিন্তু নোংরা খাবার খেয়ে থাকে। আমি অন্য কোথাও কিন্তু গরুকে এভাবে নোংরা খাবার খেতে দেখিনি, যেভাবে এই কক্সবাজারের গরুগুলো মাঠের যে ঘাস, এই ঘাসের অভাবের কারণে কিন্তু এই গরুগুলো কিন্তু নোংরা খাবার শহরের ভিতরে আমি গোগ্রাসে খেতে দেখেছি। যাই হোক, এটা কিন্তু খুবই নেগেটিভ একটা পয়েন্ট। তারপরেও যে পরিবেশের সাথে অভিযোজিত হতেই হয়, মানুষ নয় শুধু, প্রাণীরা তো বেশি মাত্রায় অভিযোজিত হয়ে থাকে। এই যে দেখুন, এই দৃষ্টি খুব দুর্দান্ত গতিতে ছুটছে স্পিড বোট, আর প্রচণ্ড ঢেউ আমাদের এই নৌকা দোলা লাগিয়ে দিয়ে যাচ্ছে। ঢেউয়ের পানির তোড়ে কিন্তু আমাদের পেছন ভাগ বন্ধুরা ভিজে যাচ্ছে। অলরেডি কিন্তু আমি ভিজেও গেছি। নৌকায় কিন্তু প্রায় কতজন যাত্রী হবে, আমার মনে হয় সব মিলিয়ে এই বোটে প্রায় 30-40 জনের মতো যাত্রী হবে। তবে স্ট্রং একটা নৌযান, নড়ে না কাঁপে না। আমরা একেবারে সেই মেঘপূর্ণ আকাশে সূর্যের হিট কম, তাপ কম, এমনই এক কন্ডিশনে কিন্তু মহেশখালীর উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আপনারা চারপাশের ভিউটা খুব সুন্দরভাবে দেখতে থাকুন বন্ধুরা। এখানে আপনারা পানির পাড়ে চট্টগ্রাম লেখা বড় লঞ্চ স্ট্যান্ড করে রাখা দেখতে পাচ্ছেন। আর ওই পাশে একটা শহর দেখতে পাচ্ছি। এই জলপথটা কিন্তু একটা মাঝারি আকারের একটা নদী, আর নদীর পাড়ে সৃষ্ট একেবারে পানির সাথে মিলিয়ে থাকা দ্বীপে কিন্তু অসংখ্য গাছের ছোট্ট বনভূমি দেখতে পাচ্ছি। আর ওই পাশে একেবারে সুদূরের সাথে মিলে আছে গ্রামের গাছগাছালি, দালান কোঠা, ইমারত, ঘর বাড়ি, লোকালয়, জনপদ সব। এখানে বিশাল পানি রাশি, বর্ষায় কিন্তু ভরে গেছে নদী, কানায় কানায় কিন্তু ঘোলা জলে একেবারে টইটুম্বর হয়ে আছে নদী। আর এই নদী পথেই কিন্তু সাগরের দ্বীপ, সাগরের ছোট নয় বড় আকারের দ্বীপ মহেশখালী, চট্টগ্রাম না কক্সবাজারের একটা বিরাট অংশ কিন্তু সাগরের বুকে সেই মহেশখালী দ্বীপ, একমাত্র পাহাড় বেষ্টিত সেই সুরম্য প্রাকৃতিক লীলা নিকেতন। সেখানে কিন্তু মানুষ দূর দূরান্ত থেকে পর্যটকেরা ছুটে আসে সেই দৃশ্যগুলো উপভোগ করার জন্য। অসংখ্য প্রাসাদ কিন্তু নদীর পার বরাবর, আর নদীর পাড়ে ঘাটে ভিড়ানো রয়েছে অনেক বড় বড় কাষ্ঠ নির্মিত নৌকা। এই অবকাঠামো, এই দালান কোঠাগুলো কি আমি জানি না, তবে প্রত্যেকটা দালান একই মাপের, একই শেপের, একই রকম ডিজাইন। একেবারে বিশাল অংশ জুড়ে ওই যে গম্বুজের মতো, হ্যাঁ একটা মসজিদ দেখতে পাচ্ছি, একটা শুভ্র মিনার বিশিষ্ট, শুভ্র গম্বুজ, শুভ্র মিনার, আধুনিক দৃষ্টিনন্দন এক শহরের প্রতিরূপ আশ্রয়ণ প্রকল্প হতে পারে, আমি জানি না এটা কি। বিশাল অংশ জুড়ে কিন্তু এই দালান কোঠাগুলো দেখতে পাচ্ছি। স্পিড বোটে দোলা দিয়ে গেল, বিশাল ঢেউয়ে কিন্তু আমাদের নৌকাটা দুলুনিতে দুলছে আর আমরা পানিতে ভিজে যাচ্ছি পেছন থেকে। আপনারা সাথেই থাকুন। আর দূরে দেখতে পাচ্ছি উইন্ড মিল, বায়ুকলের যে পাখা, সে পাখাগুলো ঘুরতে আছে। আপনারা ভিডিওর পরবর্তী অংশে ওই উইন্ড মিল একেবারে সরাসরি সামনে থেকে আমি দেখানোর আশা রাখি। আর এখানে এই যে ইমারত সমূহ অসংখ্য নদীর পার বরাবর, আর সেই ইমারত রাজির একেবারে শেষ প্রান্ত থেকে কিন্তু উইন্ড মিলগুলো আমি দেখতে পাচ্ছি। বিস্তৃত অংশ জুড়ে সমুদ্র থেকে তেড়ে আসা হাওয়া এই উইন্ড মিলের মাধ্যমে সেখান থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয় এই উইন্ড মিলের সাহায্যে। আমি শুনেছি 240টি ইমারত, প্রত্যেকটা ইমারতে সম্ভবত 4 অথবা 5 তলা বিশিষ্ট। আধুনিক দৃষ্টিনন্দন এই আশ্রয়ণ প্রকল্প। সুন্দরবনের যে ভিউ আর এই বনের ভিউ কিন্তু প্রায় একই রকম। একেবারে নদীর পানি গাছের কাণ্ডকে ধুয়ে দিচ্ছে, একেবারে একেবারে ধুয়ে দিচ্ছে। কিছু কিছু গাছ দেখতে পাচ্ছি পানিতে পড়ে রয়েছে। হাজারো গাছে আচ্ছাদিত এই ম্যানগ্রোভ বনের যে পরিবেশ, ঠিক একই পরিবেশ কিন্তু এখানে। বন্ধুরা, একেবারে সেই সুদূরের পথে মিলে গেছে এই গাছপালার কলাম বা সারি। দেখে মনে হচ্ছে এ যেন আরেক সুন্দরবন, বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন বলে আমার কাছে মনে হচ্ছে। এই যে আমাদের গন্তব্যস্থানে আমরা সম্ভবত পৌঁছে গেছি। একটু পরেই আমরা মহেশখালী দ্বীপে অবতরণ করব, যেটা বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ বলে পরিচিত। বন্ধুরা, দীর্ঘ 40 মিনিট নৌ জার্নির পর কিন্তু আমরা মহেশখালীর ঘাটে এসে পৌঁছেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য স্পিড বোট, এই যে এখানে রাখা হয়েছে ভিড়িয়ে, যাত্রীরা কখন উঠবে আর চলে যাবে। এই যে আমরা একটা ব্রিজের উপর আরোহণ করেছি, এই ব্রিজের পথেই কিন্তু আমরা মহেশখালীতে প্রবেশ করবো। আমরা সামনে যাচ্ছি, আপনারা সাথে থাকুন।
লম্বা একটা ব্রিজ, ব্রিজে কিন্তু কিছু অংশে শেড দেওয়া আছে, কিছু অংশে শেড নেই। আর এই পাশে দেখতে পাচ্ছেন দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু জুম করে দেখাচ্ছি। দূরে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন। আর এই পাশে হলো আমি আগের ভিডিওতেও যেটা দেখিয়েছি, যেন বাংলাদেশের দ্বিতীয় সুন্দরবন, নিবিড় বনভূমি। আমি সামনে এগিয়ে যাচ্ছি। ব্রিজের পরও কিন্তু দোকানপাটের পসরা সাজিয়ে বসেছেন অনেকেই। এখানে মানুষের চাহিদা অনুযায়ী সরবরাহেরও কিন্তু শেষ নেই। এই যে কলার কাঁদি ঝুলছে, এই যে পানগুলো, মিষ্টি পান, মিষ্টি পান, কি সুন্দর মিষ্টি পান সাজিয়ে রাখা হয়েছে। পানের যেমন আইটেম আমি কোথাও দেখিনি বন্ধুরা। পান তো সাধারণভাবে আমরা সবাই খাই, কিন্তু তারপরে এইভাবে যে পানকে একেবারে সাজিয়ে কয়েকটা আইটেম করে কিছু মশলাপাতি পানের উপর রাখা হয়েছে, পান হয়েছে আরও আকর্ষণীয়। এখানে ব্রিজের পর অটোগুলো রাখা আছে, দূর দূরান্তে মানুষ এই গাড়িতেই কিন্তু যাতায়াত করে থাকে। আমরা মহেশখালী যাওয়ার পথেই দেখতে পাচ্ছি নিবিড় বনভূমি। এই ব্রিজের নিচে কিন্তু জলাভূমি, সেই জলাভূমিতে কিন্তু প্রচুর গাছপালা। ব্রিজের দুই পাশেই আমি অসংখ্য গাছপালা দ্বারা আচ্ছাদিত দেখতে পাচ্ছি। পরিবেশটা খুব সুন্দরই লাগছে। ব্রিজটা অনেক পুরাতন হয়ে গেছে অবশ্য, সংস্কার করা প্রয়োজন। দেখি মহেশখালীর পথে সামনে কি পাওয়া যায়। এপাশে একটা সাম্পান আকৃতির অনেক বিশাল বড় কাঠের নৌযান আমি দেখতে পাচ্ছি। এগুলো সমুদ্রে চলাচল করে থাকে, পানির সাথে তাল মিলিয়ে বিশেষ কাঠামোয় নির্মিত। পানির দুলুনিতেও কিন্তু হেলে পড়ে না, কাত হয় না। ঢেউয়ের সাথে তাল মিলিয়ে কন্ট্রোলড হয়ে এই নৌযানগুলো চলাচল করে থাকে। আবার ঝড়ের গতিতে কিন্তু অনেক সময় ডুবেও যায়। আমরা মহেশখালী ঘুরতে ঘুরতে এক পর্যায়ে শুটিং ব্রিজে এসেছি। যে লম্বা ব্রিজটা অতিক্রম করে আমরা আসলাম সেটাই হলো শুটিং ব্রিজ। ওই যে শুটিং ব্রিজটা, ওই ব্রিজটা দিয়েই কিন্তু আমরা এসেছি। তারপরে এই যে এখানে যে ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্টটা কিন্তু কম না, অনেক বিরাট একটা অটো স্টেশন। এখন উঁচু খুঁটির ফাউন্ডেশনের উপরে একেবারে ঢালাই করা চত্বর, এবং সেখানে কিন্তু আপনারা এই যে দোকানপাট, অটো স্টেশন সব কিছু দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমরা এখানে কিছুক্ষণ থাকবো। ওই যে নিচে স্পিড বোট কি দ্রুত গতিতে যাচ্ছে। আর আমি যে বাঁশ দেখে এসেছি এই মহেশখালীর যে অনেক মোটা মোটা বাঁশ, এই যে নিচে কিন্তু সেই বাঁশগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বাঁশগুলো ভেলার আকারে সাজিয়ে গুছিয়ে সেট করে রাখা হয়েছে। আর একটা লোককে দেখতে পাচ্ছি ওই একেবারে বাঁশের ভেলার একেবারে শেষ মাথায় কিন্তু ঢেউয়ের দুলুনিতে ওই মাঝ বয়সের লোকটা দুলছে। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। বন্ধুরা, মহেশখালী ঘুরতে ঘুরতে এই যে গেট, এই গেট দিয়ে কিন্তু ভিতরে বৌদ্ধ মন্দির কি স্বর্ণ মন্দির, এটা মহেশখালী সামুদ্রিক দ্বীপে একটা প্রাচীন বৌদ্ধ মন্দির। আমরা এখন কক্সবাজারের মহেশখালী দ্বীপের যে সবচেয়ে বড় দৃষ্টিনন্দন যে বিশাল মসজিদ, ওই যে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ওই যে কত বড় মসজিদ, ওই যে দেখতে পাচ্ছেন শুভ্র মেটে কালার, এরপরে উপরে বিশাল এই যে গোরকঘাটা বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। ওই যে আপনারা প্রবেশ পথ দেখতে পাচ্ছেন, ভিতরে মুসল্লিরা গিয়ে নামাজ আদায় ব্যস্ত আছেন। অনেক জায়গা, অনেক পরিসর, ভিতরে অনেক বড়। পাচ্ছেন আমাদের দেশি পর্যটক হুমায়ুন কবিরকে। সে কিন্তু ভাবতেই পারছে না যে সাগর পাড় থেকে এখন কি করে সে যাবে। <laughs> যেতে চায় না, তবু জোর করে ধরে নিয়ে যেতে হবে, কারণ এক স্পটে এত সময় লাগালে তো হয় না, আরও তো স্পট আছে। এখন চালাবে, ও এখন ঘোড়া চালাবে মনে হয়। বাবু বিনোদন আছে, সুখ আছে, থাকবে, কিন্তু একদিনেই তো আর সব বিনোদন করা যায় না। আবার ভবিষ্যতে হবে, আবার অন্য একদিন হবে বন্ধুরা।